দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, কি মেঘ করেছে বাবা। আর আমার পেছনে যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যে দেখো মেরে তাড়িয়ে দিয়েছে এইটাকে। কিরে তুই মেরে তাড়িয়ে দিলি? হ্যাঁ, বাজার চলে এসছে, দেখো ঝগড়া করতে করতে গলায় বেঁধেছে। এই জল খাবি? হ্যাঁ, ওর গলায় বেঁধেছে এত জোরে। এই ভিডিও করতে দেখলে ও এত মানে ই করে। আর এদিকে কি মেঘ হয়েছে দেখো। কিরে হয়েছে তোর? যা তাড়াতাড়ি কর, এক্ষুনি ঝেপে বৃষ্টি আসবে। নে তুই আগে জল খেয়ে নে, হ্যাঁ তারপরে গলা ছাড়িয়ে নে, তারপরে যুদ্ধ শুরু করবি। নে খা, জল খা, জল খা, জল খা, জল খা। খাবি না? থাক, খেতে হবে না। বৃষ্টি পড়ছে। কিরে পটল, বৃষ্টি নেমে গেল, তুই বাইরে কি করছিস? হ্যাঁ তাড়াতাড়ি আয়। ও বৃষ্টি শুরু হয়ে গেল। ও বৃষ্টিতে ভিজবে মনে হচ্ছে, গরম লেগে গেছে না অনেক। এবার দেখো না ও বৃষ্টির মধ্যে কি করছে। হ্যাঁ ওই কি করছিস তুই? জোরে নেমে গেল। আয় তাড়াতাড়ি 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 আয় তাড়াতাড়ি। যা না ভূতু এবার পিটাবে দেখবি এখানে। বাবাকে তো নালিশ করেছিস যে ভূতু তোকে মারে, এমনি এমনি মারে। নে মোচ তাড়াতাড়ি, যা। দাঁড়িয়ে আছে। ধর তোর সঙ্গে কথাই বলবো না, মা এখন ভিডিও করছে, বাবাকে বলে দেবে, যা কথা বলবো না। হ্যাঁ দেখ কি বাজার এসছে, কি কি বাজার এসছে দেখ। আম খুঁজছে দেখো, আম কই, আম কই, পাকা আম কই? ব্যাগের মধ্যে দেখবে। পাওনি? নেই আম নেই? ভূতু খেয়ে নিয়েছে সব। তুই বাইরে গেছিলি, ও খেয়ে নিয়েছে। কিরে ভূতু খাসনি? দেখো কি অন্ধকার, মেঘে অন্ধকার হয়ে রয়েছে। ওই বৃষ্টি শুরু হয়েছে আর এদের ঝগড়াও শুরু হয়ে গেল। এ পিউ কর বাবার কাছে কল কর, কল কর তো।
আবার আবার আজকে আবার ঝগড়া করছিস?
হ্যাঁ বাবাকে ভিডিও কল করে সব দেখিয়ে দেবো। কালকে কথা দিল বাবাকে। হ্যাঁ কথা দিয়েছিস না? বলে আমি কালকের দিন চলে গেছে, সব ভুলে গেছি। ও হ্যাঁ তাই, কালকে কথা দিয়ে আবার আজকে ঝগড়া করছে তোমার সঙ্গে। এখন এই বাজার দেখছে, এখানে কি বাজার এসছে, বাজার দেখতে হবে। তো আম কই? হ্যাঁ এই দেখো আবার রোদ রোদ ভাব উঠছে মনে হচ্ছে।
কদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ওয়েদার হয়ে যাচ্ছে, গরম কমে গেছে অনেক। কি এত কিছু না দেখিয়ে খেতে দেবো? হ্যাঁ, খেতে দিতে হবে এখন। কি খাবি ভূতু? তুমি কি খাবে? ছচা? ছচা কই? তুমি জানো না? জানো না? ভূতু বলে আমি সব জানি, তুমি বলো না কিছু না। কই শশা কই? এই যে শশা, ভূতুর শশা। ভূতু দেখো কত আনন্দ, দেখো ভূতুর, ভূতুল শশা। ভূতু আমের চাইতেও শশা ভালো খায়, কিন্তু পটল আম দেখলে কিচ্ছু খাবে না। আয় ভূতু, শশা বেরিয়ে গেছে তোর। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, কত আনন্দ। হ্যাঁ বছর কানে পম এবার হচ্ছে কি আম খুঁজছে। এই যে আম, ওই যে আম। ওরে বাবালে, সব খেতে হবে এখন, টিফিন খাবো। ভাত হয়ে এসছে, এই যে ফ্যান পড়ছে। সকাল সকাল বৃষ্টি নেমে গেল। আজকে খিচুড়ি রান্না হলে ভালো হতো, তাই না ভূতু? হ্যাঁ বসো, এখানে বসো। হ্যাঁ চুপ করে বসো, বৃষ্টি হচ্ছে, ওয়েদার সুন্দর হয়ে গেছে। বৃষ্টিটা মনে হয় হবে না, অল্প অল্প পড়ছে। দেখা যাক কতক্ষণ বৃষ্টিটা হয়। আমরা রান্না বান্না শুরু করে দিই, টিফিন টিফিন খেতে হবে, পুজো দেওয়া হয়ে গেছে। আম খেতে শশা খেতে বসেছি আমরা। আমরা এখন শশা খাবো, আম খাবো। বাইরে বৃষ্টির তুমুল নেমে গেছে। ভূতু বাটিটা দে, দাঁড়া জামা কাপড়গুলো নিয়ে আসি, জোরেই নেমে গেল। আসো ভূতু। ভূতু এসেই দেখো শশা দেখছে। প্রথমে শশা দেবো, নাহলে পটলা আম দেখলে খাবে না। এমনিতেও ভূতু সব কিছুই ভালো খায়, কিন্তু শশাটা বেশি ভালো খায়। এই পটলকে দু পিস দিয়ে দেবো, ও পটল নাও খেতে পারে। আম দেখেছে না? এ দেখো ভূতুর জল পড়ে গেল। দেখেছো, খাবে না। ও এখন শশা দেখেছে, এই আম দেখেছে, আমটাই খাবে। দেখো এখন এগিয়ে আসবে। খা শশা খা, খা, খাবে না। আম দেখলে শশার কাছেও যাবে না। টাকা। এই দেখো এখন পক পক করে খাবে।
এই দুটোও দিতে হবে এখন। বসো চুপ করে খেয়ে, আমি সবজিগুলো কাটি। এদিকে বৃষ্টি শুরু হয়েছে, ও এখন দেখবে পরম কোনটা খাবে না সেইটাও খাবে। খেয়ে নিল পম, শশাটাও খেয়ে নিল, সব খেয়ে নিল। আমের একটুখানি লেগেছে না, তো বসো ওখানে। হ্যাঁ সবজি কাটি। দেখো দেখো দেখো, খুঁজছে খুঁজছে। কি সবজি আনা হয়েছে আজকে বাজার, চলো দেখি। কমলি শাক এনেছি, যে ছাঁচি কুমড়ো, তারপরে আছে বরবটি, এটার মধ্যে আছে গাজর, কাঁচা লঙ্কা, টমেটো, আদা। হ্যাঁ বসে পড়ো, সবজি কাটি। দেখো বসে বসে, আর বসবে না, খাওয়া হয়ে গেছে পটল। এখন ভুতু ভাবছি আমার বাটিটায় কিচ্ছু নাকলো না, পতলা সব খেয়ে গেল, কিচ্ছু নাকলো না আমার জন্য। নে, পমের বাটি খেতে পারিনি, পম বেরিয়ে এসছে। নে, খাবে না, যাও এবার বসো এখানে চুপ করে। ভুতু রেডি হয়ে আছে। ওই দেখো ওটা ই করে চলে গেল। এখন ভুতু এটা খাওয়ার জন্যই করবে, কতক্ষণে খাবে সেই চিন্তা করবে। আর পম এরকম খাবার নষ্ট করলেই পুরো পালিয়ে যায়। দেখো কি করেছিস এটা তুই, তুই খাবি না যখন ভুতুর জন্য রাখতি। দেখো পুরো খাটের তলায় ঢুকে গেছে, বুঝেছে।